নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। লিওনেল মেসি এই নামের সঙ্গে সারা বিশ্বের যোগাযোগ রয়েছে, ভারতের তো অবশ্যই, বিশেষ করে বাঙালি ফুটবল পাগল বাঙালির মনের আশা পূরণ করতে পারে এই বিশ্বকাপ জয়ী লিওনেল মেসি ভারত সফরে আসছেন। আজ বিজয়া দশমীতে নিজেই জানালেন সে কথা। মেসি কলকাতা সহ চারটি শহরে যাবেন ভারতের। সফর শুরু করবেন কলকাতা থেকে আগামী 13ই ডিসেম্বর। তারপর তিনি যাবেন আহমেদাবাদ, মুম্বাই এবং দিল্লি। এই সফর শেষ হবে 15ই ডিসেম্বর পিএম নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে। কলকাতায় মেসির অনুষ্ঠান হবে সল্টলেক স্টেডিয়ামে। এই ইভেন্টে টিকিটের দাম শুরু হচ্ছে 3500 টাকা থেকে। অবশ্যই।